আচ্ছা, তাহলে বলতেছিলাম গতকালকে আমরা শিখছি 10টি স্বরচিহ্ন বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিবেন।
এটাই।
আজকে আমরা শিখব 7টি ফলা। বাংলার মধ্যে যে 7টি ফলা আছে, এই 7টি ফলা বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিবেন এটা। তবে 10টি স্বরচিহ্ন গতকালকে যেভাবে শিখছেন বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিতে হবে, একই পদ্ধতিতে 7টি ফলা বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। পড়ানোর পদ্ধতি এক, কিন্তু পড়া ভিন্ন। 10টি স্বরচিহ্ন ওখানে ছিল 10টি স্বরচিহ্ন, এখানে 7টি ফলা। পড়া ভিন্ন কিন্তু পড়ানোর সিস্টেম এক, পদ্ধতি এক। 10টি ফলা যেভাবে শিক্ষা দিচ্ছেন, দুঃখিত, 10টি স্বরচিহ্ন যেভাবে শিক্ষা দিচ্ছেন একই পদ্ধতিতে 7টি ফলা শিক্ষা দিবেন। আচ্ছা, আপনারা সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। সকলেই বোর্ডে দেখেন। অন্ত্যেষ্টিয় জতে অন্ত্যেষ্টিয় জ ফলা। পড়েন আমার সঙ্গে সঙ্গে, মিউট খুলেন।
অন্তস্তীয় জতে অন্তস্তীয় জফলা।
জফলা।
অন্ত্যেষ্টিয় জতে অন্ত্যেষ্টিয় জ ফলা,
জতে অন্তস্তীয় জফলা।
অন্ত্যেষ্টিয় জতে অন্ত্যেষ্টিয় জ ফলা।
জতে অন্তস্তীয় জফলা।
আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে লিখেন।
জফলা।
সিলেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। অন্ত্যেষ্টিয় জতে অন্ত্যেষ্টিয় জফলা,
অন্তস্তীয় জতে অন্তস্তীয় জফলা।
অন্ত্যেষ্ট জতে
অন্ত্যেষ্টিয় জতে অন্ত্যেষ্টিয় জফলা,
জতে অন্তস্তীয় জফলা।
অন্তস্তীয় জফলা।
অন্ত্যেষ্টিয় জতে অন্ত্যেষ্টিয় জফলা।
অন্ত্যেষ্ট জতে অন্ত্যেষ্ট জফলা।
অন্তস্তীয় জতে অন্তস্তীয় জফলা।
সিলেট মুছেন।
সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। অন্ত্যেষ্টিয় জ ফলা,
অন্ত্যেষ্ট জ ফলা,
অন্ত্যেষ্টিয় জ ফলা,
অন্ত্যেষ্ট জ ফলা,
অন্ত্যেষ্টিয় জ ফলা।
অন্ত্যেষ্ট জ ফলা,
অন্তস্তীয় জফলা,
আপনাদের সিলেটের বাম দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
অন্তস্তীয় জফলা,
অন্ত্যেষ্ট জ ফলা, অন্ত্যেষ্ট জতে অন্ত্যেষ্ট জ ফলা,
তে অন্তস্তীয় জফলা,
কিছুক্ষণ লেখার পরে ওস্তাদ বলবেন সিলেট দেখান, সিলেট দেখান, সিলেট ঘুরান নিজের দিকে, বলেন কি লেখছেন,
অন্ত্যেষ্ট জতে
অন্তস্তীয় জফলা
অন্তস্তীয় জফলা।
সিলেট মুছেন। তাহলে আমাদের জ ফলা পড়ানো শেষ। এখন জ ফলা যোগ পড়াইতে হবে বাচ্চাদেরকে। আপনারা সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। সকলেই বোর্ডে দেখেন, আমার সঙ্গে সঙ্গে পড়েন। ক যোগ অন্ত্যেষ্টিয় জ
ক যোগ
ক যোগ অন্তঃ জ
সমান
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 ক অন্ত্যেষ্টিয় জ ফলা,
ক অন্তস্তীয় জফলা।
ক অন্ত্যেষ্ট জ
ক যোগ অন্ত্যেষ্টিয় জ
ক যোগ
ক যোগ অন্তস্তীয় জ
সমান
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 ক অন্ত্যেষ্টিয় জ ফলা।
ক অন্ত্যেষ্ট জ ফলা,
জফলা।
আপনাদের সিলেটে এইভাবে লিখেন। সিলেট হাতে নেন, সিলেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। ক যোগ অন্ত্যেষ্টিয় জ
র ফলা,
ক যোগ অন্তস্তীয় জ
ক যোগ অন্ত্যেষ্ট জ সমান
সমান ক অন্ত্যেষ্টিয় জ ফলা,
ক অন্তস্তীয় জফলা।
ক জ ফলা,
ক যোগ অন্ত্যেষ্টিয় জ
ক অন্ত্যেষ্ট জ
ক যোগ অন্তস্তীয় জ
সমান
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 ক অন্ত্যেষ্টিয় জ ফলা,
ক অন্তস্তীয় জফলা।
ক অন্ত্যেষ্ট জ ফলা,
ক যোগ জ
ক অন্তস্তীয় জ
ক
সমান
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 সমান।
ক অন্ত্যেষ্টিয় জ ফলা।
ক অন্তস্তীয় জ ফলা
ক
এভাবে বেশ কিছুবার পড়াইবেন। সিলেট মুছেন, সিলেট মুছেন। সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। ক অন্ত্যেষ্টিয় জ ফলা,
ক অন্ত্যেষ্ট জ ফলা।
ক অন্ত্যেষ্টিয় জ ফলা,
ক অন্ত্যেষ্টিত জ ফলা।
ক অন্ত্যেষ্টিয় জ ফলা।
ক অন্ত্যেষ্টিত জ ফলা।
জ ফলা।
আপনাদের সিলেটের বাম দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
ক অন্তস্তীয় জ ফলা। ক অন্তস্তীয় জ ফলা। ক অন্তস্তীয় জ ফলা।
সিলেট দেখান,
অন্ত্যেষ্ট জ ফলা।
ছাত্ররা লিখতে থাকবে, ওস্তাদ এখন হাইটে হাইটে দেখবেন। যার লেখা একেবারে খারাপ, দুর্বল বা লিখতে পারে না, সেক্ষেত্রে তাকে দেখাই দিবেন।
ক অন্ত্যেষ্ট জ ফলা।
এভাবে অনেকক্ষণ লেখার পরে এরপর ওস্তাদ বলবেন সিলেট দেখান, সিলেট দেখান, সিলেট ঘুরান নিজের দিকে, বলেন কি লিখছেন,
ক অন্ত্যেষ্ট জ অন্ত্যেষ্ট জ ফলা।
ক অন্তস্তীয় জ ফলা। ক অন্তস্তীয় জ ফলা।
সিলেট মুছেন। আচ্ছা, তাহলে আমাদের ফলা 60টি, 60টি ফলার মধ্যে আমরা কেবল একটা পড়ছি। আমি এই একটা ফলা যেভাবে পড়াইছি একই পদ্ধতিতে আপনারা 60টি ফলা পড়াইবেন। আমি প্রথমে পড়াইছি ক দিয়া, এরপর আপনারা পড়াবেন খ দিয়া, একই পদ্ধতি। তারপরে পড়াবেন গ দিয়া, তারপরে ঘ দিয়া। এভাবে একটা একটা করে পড়াইবেন, যতগুলো বর্ণ দিয়ে পড়ানো যায়। এই অন্ত্যেষ্টিয় জ ফলা শেষ হলে বাকি আরো যে 6টি ফলা আছে, ওই 6টি ফলা দিয়েও আপনারা একই পদ্ধতিতে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। আমি আবার শুরু থেকে শেখাচ্ছি, শুরু থেকে আবার পড়াইতেছি, সবাই খেয়াল করেন।